ফোলা ফোলা আর নরম তেলের পিঠা বানানোর জন্য আজকে এই ভিডিওতে কিছু সহজ টিপস ব্যবহার করেছি, যেটা ফলো করলে যে কেউ ফুলকো তেলের পিঠা বানাতে পারবেন। আসসালামু আলাইকুম, Toufika'sworld-এ সবাইকে স্বাগত। শীতের পিঠাপুলিতে আমার আজকের আয়োজন ফুলা ফুলা নরম তুলতুলে তেলের পিঠা। যারা কেউ কখনো বানায়নি সেও আমার আজকের এই রেসিপিতে তেলের পিঠা বানাতে পারবে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সহজ কিছু টিপস এবং ট্রিক্স রয়েছে, যেটা ফলো করলে যে কেউ, I mean জীবনে যে কখনো পিঠা বানায়নি সেও পারবে আমার এই সহজ রেসিপিতে ফুলকো ফুলকো তেলের পিঠা বানাতে। এখানে আমি 4 কাপ চালের গুঁড়া ব্যবহার করেছি, 1 কাপ ময়দা দিয়েছি, পরিমাণ মতো লবণ আর হচ্ছে হাফ কাপ দিয়েছি চিনি। শুকনো উপকরণগুলো আমি ভালো করে হাত দিয়ে মিক্সড করে নিয়েছি। এদিকে কিছু খেজুরের গুড় পানি দিয়ে ফুটিয়ে নিচ্ছি, আর ওই যে শুকনো উপকরণ সেখানে আমি কিছু গরম পানি দিয়ে দিচ্ছি। আমি যদি গুড়ের মধ্যে আরও বেশি পানি দিয়ে পাতলা করতাম তাহলে আর আলাদা করে গরম পানি ব্যবহার করতাম না। গুড়টা একটু ভারী আছে, তাই মনে হলো যে বেশি মিষ্টি হয়ে যাবে যদি এই গুড়ের পানিটা দিয়ে আমি পুরো গোলাটা তৈরি করি। তাই আমি ধাপে ধাপে একদিকে গরম পানি অন্যদিকে গোলানো গরম গুড় দিয়ে দিচ্ছি। এই কাজটা হাত দিয়ে করলে সবচেয়ে ভালো হইতো, বাট অনেক বেশি গরম, তাই আমি চামচ দিয়েই করছি। এই ফুটন্ত গরম পানি এবং গরম গুড় দিয়ে গোলাটা গুলিয়ে নিলে পিঠাটা এত বেশি ফুলকো হবে, এত সফট হবে, একদম ফুটবলের মতো, আর নরমও থাকবে অনেকটা সময় পর্যন্ত। তো দেখছেন আমি কিন্তু একবারে পানি কিংবা গুড় কোনোটাই দিচ্ছি না, ধাপে ধাপে দিচ্ছি। তা না হলে দেখা যাবে এই পিঠার গোলাটা অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। সো অল্প অল্প করে দিতে হবে। আনাড়ি হোক কিংবা পাকা রাঁধুনি হোক, সবার ক্ষেত্রেই কিন্তু এই টিপস এবং ট্রিক্সটা ফলো করা উচিত। একবারে পানি কিংবা গুড় দেওয়া মোটেও উচিত না। এই পিঠা চাইলে শুকনা গুড় এবং গরম পানি দিয়েও তৈরি করা যায়, তবে সেক্ষেত্রে দেখা যায় যে সবসময় পিঠা ফুলকো হইতে চায় না। পিঠা নরম করার জন্য এখানে আমি একটা টিপস বলে দিচ্ছি। জাস্ট একটা ডিম আপনারা ব্যবহার করবেন, এতে করে দেখবেন যে প্রতিটা পিঠা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুটবলের মতো ফুলকো হয়ে যাবে। এতটা ফুলকো হয়ে যাবে যে ফুলতে ফুলতে এক সময় দেখা যাবে যে ফেটে যাচ্ছে, এইরকম অবস্থা। আর একটু সময় নিয়ে অবশ্যই গোলাটা গুলতে হবে, তাহলেই দেখবেন আপনার পিঠা অবশ্যই ফুলকো হবে। কনসিস্টেন্সিটা দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো।
এই সময়ের মধ্যে চুলায় আমি একটি মাটির চিতই পিঠার খুঞ্চো টাইপের খোলা বসিয়ে দিয়েছি এবং তেল গরম হতে দিয়েছি একদম চুলা কমিয়ে। জাস্ট আধা ঘন্টা পর আমি চলে আসলাম পিঠা তৈরি করতে। এর মধ্যে পিঠার এই গোলাটা একটু ঘন দেখা যাচ্ছে, তাই আমি আবারও একটু পানি দিয়ে খুব ভালো করে উপর থেকে বারবার ছাড়বো, এতে করে পিঠা কিন্তু ফুলকো হবে। এই ছোট ছোট টিপস যে বলছি না, এগুলো মনে রাখবেন, তাহলেই দেখবেন পিঠা ফুলকো হবে। আমি চামচের উপরে একটু দেখাইলাম যে কেমন পিঠার গোলাটা লেগেছিল, তো ওই রকম চামচের মধ্যে লেগে থাকলে বুঝতে পারবেন যে পিঠার গোলা একদম তৈরি পিঠা বানানোর জন্য। গরম তেলে পিঠা ছাড়ার আগে জাস্ট একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে যদি সন্দেহ থাকে যে পিঠা বেজে যাবে তো সেটা আর থাকবে না, পিঠা কিন্তু একদম সুন্দর মতো উপরে উঠে আসবে। প্রথম পিঠা বিশ্বাস করবেন না, প্রথম পিঠা ছাড়ার সাথে সাথেই কিন্তু এটা এত সুন্দর উপরে উঠে এসছে আর এত সুন্দর ফুলকো হয়েছে, আমি দেখে অবাক। প্রথম পিঠা কিন্তু সাধারণত হইতে চায় না সবার ক্ষেত্রেই, বাট আমার কিন্তু এটা প্রথম পিঠা। প্রথম পিঠায় দেখেন এতটা ফুলকো হয়েছে। প্রতিবার পিঠা ছাড়ার আগে অবশ্যই এভাবে নেড়ে নিতে হবে, উপর থেকে নিচ পর্যন্ত ফেলতে হবে, তাহলে দেখবেন আলহামদুলিল্লাহ সবার পিঠাই একদম 100% ফুলকো হবে। আমার আজকের এই তেলের পিঠার রেসিপিটা কিন্তু 100% নো ফেল রেসিপি। খেজুরের গুড় দিয়ে পিঠা তৈরি করলে দেখা যায় অনেক সময় ফুলতে চায় না, তবে সেক্ষেত্রে যদি একটু চিনি ব্যবহার করেন তাহলে অবশ্যই ফুলবে এবং শুধু চিনি দিয়েও কিন্তু তৈরি করা যায়। তো আজকে আমি খেজুরের গুড় দিয়ে আপনাদেরকে এই মজার তেলের পিঠাটা তৈরি করে দেখাইলাম। অনেকেই আছেন তেলের পিঠা খেতে খুব পছন্দ করেন, কিন্তু যখনই বানাইতে যায় তখনই দেখা যায় যে একদম ছেঁড়াবেড়া অবস্থা। কখনো পিঠা খোলায় লেগে যায়, কড়াইতে লেগে যায়, কিংবা ফোলে না, সমান হয় না চারপাশটা। সো আমার এই রেসিপিটা ট্রাই করবেন, অবশ্যই ভালো হবে। মাটির পাত্রে তেলের পিঠা বানাইলে তেলের পরিমাণ খুবই অল্প লাগে। আরেকটা ব্যাপার হচ্ছে চুলা বাড়িয়ে একদম ফুটন্ত গরম তেলে কিন্তু পিঠা ছাড়া যাবে না, এতে করে পিঠা চারপাশটা ভাঁজ পড়ে যাবে, অসমান হবে, ফুলকো হবে না। সেক্ষেত্রে চুলা কিছুটা কমিয়ে তারপরে হচ্ছে পিঠা ছাড়তে হবে এবং কিছুক্ষণ পর চুলা বাড়িয়ে দিতে হবে, তাহলেই দেখবেন সবগুলো পিঠা ফুলকো হবে। আর পিঠা নরম করার ক্ষেত্রে একটু আটা ময়দা আর একটু ডিম ব্যবহার করলেই দেখবেন আপনার পিঠা 100% ফুলকো এবং নরম হবে। আলহামদুলিল্লাহ প্রতিটা পিঠাই কিন্তু ফুলকো হয়েছে। ভিতরটা দেখেন কত সুন্দর জালিদার আর এত নরম, খেতেও ভারী মজা খেজুরের গুড়ের এই তেলের পিঠা। পরের দিন পর্যন্ত একদম নরম ছিল। তো রেসিপিটা কেমন ছিল জানাবেন। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।